বাজারে গিয়ে যদি ছোট পটল দেখতে পাও, সঙ্গে সঙ্গে কিনে নিয়ে বাড়িতে এসে এইভাবে নিরামিষ রান্নাটা করে ফেলতে পারো। আর পটলের খোসা ছাড়াতে হবে না, এই ছোট পটলের খোসা ছাড়ালে কিন্তু আর কোনো কিছুই পাওয়া যাবে না। তাই দুদিকের মাথা কেটে নিয়েছি, দুদিকের মাথা কেটে দুদিক হালকা করে চিড়ে নিচ্ছি। সব পটলগুলো কাটার পর জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব, নয়তো জল দিয়ে পাঁচ মিনিট মতো ভিজিয়েও রাখতে পারি, তার কারণ পটলে অনেকটা কষ থাকে। এইভাবে দুদিকের মাথা কেটে রাখলে কিন্তু কষটা বার হয়ে যায়। সব পটলগুলো কাটা হয়ে গেছে, এবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এখন বাজারে বড় পটলও উঠে গেছে, ছোট পটলও তো পাওয়া যাচ্ছেই। আর ছোট পটল দিয়ে রান্নাটা খেতে কিন্তু বেশি স্বাদ হয়। তার জন্য প্রথমেই কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পরে পটলগুলো বেশ লাল করেই ভেজে নেব। পটলটা ভাজার সময় সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো, যাতে পটলটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এইভাবে চার থেকে পাঁচ মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। হলুদ দেবো না, হলুদ দিলে তেলটা বেশি পুড়ে যায়। এমনিতেই পটল ভাজার সময় তেলটা একটু বেশিই পুড়ে যায়। এবার মশলা তৈরি করে নিচ্ছি। এখন সবার বাড়িতে মোটামুটি সাদা তিল থাকেই। যদি সাদা তিল দিয়ে না করতে চাও পোস্তও দিতে পারো, আবার কাজু বাদামও দিতে পারো, আবার চার মগজও দিতে পারো। আমি সাদা তিল দিয়ে রান্না করছি। এদিকে পটলটা বেশ লাল করেই ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। একেই ছোট পটল, তার মধ্যে ভাজার পর আরও ছোট হয়ে গেছে, তাই জন্য আর খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। কালো জিরে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো সাইজের একটা টমেটো, চার ফালা করে কেটে রেখেছি। টমেটোটা দিয়ে কিছুক্ষণ ভাজার পর বেটে রাখা তিল দিয়ে দিলাম। তিলটা দিয়ে খুব ভালো করে গ্যাস সিম করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একদম সিম করে রাখতে হবে, আর অনবরত খুন্তি দিয়ে নাড়াচাড়া করে যেতে হবে, তিল না হলে কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে। এবার সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম, একদমই কম হলুদ দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। পটল ভাজার সময় সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম, তাই এখন অল্প পরিমাণ লবণ দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিয়েছি। আর টমেটোটা কিন্তু গলাবো না। যখন মশলা থেকে তেল বার হতে শুরু করে দেবে, ভেজে রাখা পটলগুলো দিয়ে মশলার সঙ্গে এক থেকে দেড় মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর বেশি পরিমাণ জলও দেবো না, কারণ কচি পটল ভাজার সাথে সাথেই সিদ্ধ হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দেবো তিন চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। চিনি দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো রান্না করছি। এবার এর মধ্যে দিয়ে দেবো মিক্সির জার ধোয়া জল, হাফ কাপের থেকেও কম, দিয়ে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট পর জলটা অনেকটাই শুকিয়ে এসছে, এবার আমি নামিয়ে ফেলবো। তাহলে তৈরি হয়ে গেল ছোট পটলের তিল পটল। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো আরও নতুন নতুন অনেক রান্না। আর অবশ্যই কিন্তু এইভাবে পটলটা রান্না করে খেও, সে ছোট পটল হোক আর বড় পটল, দুটো পটলেই রান্না করা যায়।